গাইবান্ধায় ক্ষুদ্র নৃগোষ্ঠীর ওপর নির্যাতনের প্রতিবাদে সিলেটের শহীদ মিনার প্রাঙ্গণে মঞ্চস্থ হয় ইন্টারঅ্যাক্টিভ স্ট্রিট ড্রামা ভূমিপুত্র। যে নাটকের স্লোগান ছিল, আমি সাঁওতাল, আমি পুরা মানব, আমি গৃহহীন, আমি ভূমিহারা, আমি বিলুপ্ত জাতিসত্তা।
মানুষ করে
সময়ই মাঝে মাঝে সময়কে সময়ের সামনে দাঁড় করিয়ে দেয়। এই পথনাটকই যেন সময়ের সেই ঘড়ি। মাত্র বারো মিনিটের ব্যাপ্তি, তার মাঝেই যেন সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর উপর বর্বরোচিত নিপীড়নের এক পূর্ণ উপাখ্যান সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে, যা উপস্থাপন হল সিলেটের নাট্য সংগঠন নগরনাটের আয়োজনে। সবুজ বাংলাদেশের আদিমতম সন্তানরা কিছুদিন আগেও যেমন দাবড়ে বেরিয়েছে তীরধনুক হাতে, সেই সাঁওতালদের উপর হঠাৎ করে যে নিপীড়ন বা অত্যাচার সংগঠিত হয়েছে, সেই আদি সন্তানদের রক্ত ঝরার নির্দয় মুহূর্তগুলো নির্বাক চিত্রে জাগরণের উপলক্ষই ছিল নাটকের মূল উদ্দেশ্য।
ওদেরকে আদিবাসী বলে আমরা দাবি করছি, ওদেরকে তুলে দিচ্ছি ওদের বসত ভিটা থেকে। এটার প্রতিবাদেই আমাদের নাটক এবং এইটাই মূলত থিম আমাদের।
নাটক যে সমাজের পরিবর্তনের হাতিয়ার হতে পারে এবং দেশের সংকটময় মুহূর্তে সাংস্কৃতিক জাগরণের মাধ্যমে নাট্যকর্মীরা মানুষকে সচেতন হওয়ার আহ্বান জানাতে পারে, তারই প্রমাণ নগরনাটের নাটক ভূমিপুত্র উপস্থাপন। নাটক দেখতে আসা সাংস্কৃতিক সংগঠকদের এমনটাই মন্তব্য।
আমরা যে নাট্যকর্মীরা, সংস্কৃতিকর্মীরা সমাজের প্রতিটি ক্ষেত্রে আমাদের ভূমিকা তুলে ধরি, আজকের নাটকই তারই প্রমাণ দিচ্ছে।
এটা হচ্ছে অমানবিকতার বিরুদ্ধে মানবিকতার জয়ের আহ্বান।
Guljar Ahmed, channel twenty four, Sylhet.